শীতকাল তো চলেই গেল, আর কয়েকদিন শীত আছে, এর মধ্যে সবাই চাইছে একটু হাঁসের মাংস খেতে। হাঁসের মাংস আজকে রান্না হবে।
হাঁসটা কেমন?
হাঁসটা ভালোই আছে।
এবার মাংসের জন্য মশলা বাটবো, জিরে আর ধনে।
বন্ধুরা, আমি পেঁয়াজ রসুন ছালাইয়ে লইছি, এখন পেঁয়াজ আদা কাটকে লব।
মা গোল গোল করে কাটেন পেঁয়াজটা।
থাকা যাচ্ছে না তাপে।
সঙ্গে থাকবে ছোলা শাক আর এই যে খেসারি শাক, আদা আর রসুন। শুকনো লঙ্কা, আর এর মধ্যে কটা গোলমরিচ দেবো। গোলমরিচ এই যে।
প্রচুর মোটা চামড়া, হ্যাঁ, একটু ঘষে কেটে নিতে হবে। হুম।
আমি আর দুটো শাক আনতে যাবো।
চাপসে মারলে কি হয় বলতো, ঠেকতি না যেন ছেড়ে ছেড়ে।
সব মশলা বাটা হয়ে গেছে, এবার রান্না চাপাবো।
মাংস কাটা হয়ে গেছে, এবার মশলা টশলা দিয়ে মেখে নেবো কাঁচা অবস্থায়। এই যে নুন আর হলুদ দিয়ে দেবো। মা উনান ধরান। বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, সর্ষের তেল অল্প দিলাম তেলটা।
আমি তো তুমি খাবে? খাবে?
মায়ের
দেখছি আমি কোথায় আছি।
ওর মায়েরই করতে হবে।
দৌড়তেছে করে কিছুতেই তেল মাখতো না।
আলু কটা ভেজে নেবো, তেল দিচ্ছি কড়াইতে, সর্ষের তেল। কড়াই পাতলা যা লাগছে সামান্য একটু লবণ দেবো, হলুদ, আলু কটা ভাজা ভাজা। সব আজকেও স্কুলে গেছিলো। এই শনিবারে শনিবারে ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা এরকম থাকে যে হবে।
আজ তিনবার কাঁদছে।
খালি মা মা এরকম যেতে যেতে অভ্যেস হোক, তারপরে একা একাই দৌড়বে। এখনো খুবই তো ছোট, থাকতে পারবে না মা ছাড়া। ওই নিয়ে নিয়ে একটু অভ্যেস করতে হবে, তারপরে আস্তে আস্তে যেতে পারবে। হালকা একটু ভেজে নিলাম, তুলে নিচ্ছি। জিরে, শুকনো লঙ্কা, মাংসটা দিয়ে দিচ্ছি। এইবার দেবো তেজপাতা। হাঁসের মাংসতে একটু তেল বেরোবে, এই জন্য অল্প দিলাম তেল। লোহার কড়াইতে রান্না করছি, এই লোহার কড়াইটা বেশ ভালো, রান্না করতেও ভালো। এবার একটু ঢাকা দিয়ে দেবো, নাড়াচাড়া দিলাম। এই কড়াইটা বেশ নাড়তেও খুব সুন্দর, আর লোহার কড়াইতে রান্না খাওয়া কিন্তু ভালো। ঢাকনাটা তুলে এবার নাড়াচাড়া দেবো। না আর একটু কষাতে হবে, দেখেন তেল বেরোচ্ছে।
তেলও আছে জলও আছে, এখনো কষাতে হবে। কষাতে কষাতে মাংসটা একবারে ভাজা ভাজা হয়ে যাবে। হাঁসের মাংস তো এমনি কালো হয়, তারপর আবার একটু ভালো করে কষাতে গেলে আর কালো হয়ে যাবে। খাসির মাংস খান আর মুরগির মাংস খান, হাঁসের সঙ্গে আর পারবে না। হাঁসের মাংস কিন্তু দারুণ টেস্ট। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। একটু বেশি করে জল দিলাম, সেদ্ধ হবে ভালো মাংস। জল দিয়ে ঘাটিয়ে দিলাম, নাড়াচাড়া দিলাম। এবার জোরে জোরে জাল দিয়ে এই জলটাকে ভালো করে টানাতে হবে। জাল দিচ্ছে কিনা দেখতে হবে না?
না রে,
পুষ্পরানী সরকার।
না না, সেজন
মুখে মুখে রেডি করি। মাংস প্রায় হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা দেবো। বাটা গরম মশলা দিয়ে দেবো। আমাদের মাংস রান্না কিন্তু হয়ে গেছে, একটু ঝোল ঝোল নামাবো। ওর বাবা তো হাঁসের মাংস পেলে আর কিচ্ছু দিয়ে খাবে না, এই হাঁসের মাংস দিয়েই খাবে। সবারই পছন্দ হাঁসের মাংস। তাই একটুখানি ঝোল রাখলাম, এই ঝোলটুক না থাকলে হবে না, এটুকু রাখে দেবো। এবার নামাই নিচ্ছি।
তাইলে ওকে টেবিলে দিয়ে
মা, এটা কি শাক আছে?
ওটা ছোলা শাক আর খেসারি শাক একসঙ্গে।
ছোলার খেসারি ঘন্ট করেছো না?
হ্যাঁ,
দারুণ দারুণ।
চালের গুঁড়ি দিয়ে।
হুম, বাগানের তাজা তাজা শাক,
দুজনে বস
তো এই শাকের স্বাদই বন্ধুরা সাংঘাতিক।
একটু
হুম,
না লাঠি দিয়ে, না লাঠি দিয়ে ওরকম। তুমি ওইটাই বসো, তারা আমি জুতো খুলে দিই। এইটা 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 এইটা।
আহারে, আলু, নতুন আলু। ব্যাস ব্যাস ব্যাস। বন্ধুরা, হাঁসের মাংস রান্না হয়েছে আজকে, দেখুন।
যা সেন্টটা যা বেরিয়েছে না, দারুণ সেন্ট বেরিয়েছে মাংসের, প্রচুর তেল মাংসটাতে। কি রান্না, দারুণ, অপূর্ব খেতে। এই মাংসটাও একদম খুব সুন্দর গলেছে।
প্রচুর তেল, তারপরে তেল হয় না, প্রচুর তেল হয়েছে।
ও বন্ধুরা, এর আগেও বলেছি যে মা হাঁসের মাংস কিন্তু খুব সুন্দর রান্না করে, তা আজও কিন্তু দারুণ হয়েছে। তো শীত চলে যাচ্ছে, ভাবলাম একবার হাঁসের মাংস খাই, তার কটা দিন খাওয়া যাবে, তারপর গরম পড়ে গেলে বন্ধুরা আর খাওয়া যাবে না। আর এই চর্বি হচ্ছে হাঁসের সব থেকে বেশি টেস্ট। ও অসাধারণ,
একটু ভাত দাও।
দারুণ দারুণ।
কলাই শাক দিয়ে যা সুন্দর খাইলাম বন্ধুরা, দারুণ সুন্দর লাগতো খাই। টাটকা টাটকা তুলগানা শাক আমাকে খেতে।
বাদ দেবে না আমার।
রাজা তুই বসে পড়, এখানে ভাত বাড়া রয়েছে থালায়, যা। না তারপর আমার ওর জন্য তো মাথায় জোর করছি।
কেমন লাগছে?
তেল একটু কম আছে কিন্তু খেতে ভালো হয়েছে।
নাতি বউ পাঁচ মিশালি ডাল রাঁধছে, খাইতে খুব সুন্দর হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মা শাক আর ডাল চাটনি দিয়ে খাইছে, আর ওরা মাংস খাচ্ছে, ডালও খাইছে।